রাজ্যের বেসরকারি হাসপাতালগুলির আইসিইউগুলিতে নিয়মিত পরিষ্কার ও জীবাণুমুক্ত করার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। তার দাবি, এই বেসরকারি হাসপাতাল থেকেই রাজ্যের করোনা ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিচ্ছে। আবার মানুষকে জনবহুল স্থানে মাস্ক ব্যবহারের পরামর্শও দেন মুখ্যমন্ত্রী।
আমার একটা আবেদন থাকবে প্রাইভেট নার্সিংহোমগুলোর কাছে, তারা আইসিসিগুলো যেন ভালো করে ইনফেকশন ফ্রি করেন, কারণ আমাদের কাছে কোভিড নিয়ে স্পেন, আমেরিকা একটু বেশি হচ্ছে এবং এখানেও কেরালাতে হয়েছে, আপনারা দেখেছেন। যারা যারা পারবেন সম্ভবত একটু করে মাস্ক ব্যবহার করবেন। আমরা ফোর্সফুলি কিছু করছি না, বিজনেসেরও কোনো অসুবিধা হবে না, কিন্তু যারা যারা বিভিন্ন লোকালয়ে যাবেন, বিভিন্ন কনজেস্টেড এরিয়ায় যাবেন, কারণ বাইরে থেকে তো অনেক মানুষ এখানে আসে, কে কোথায় একটা রোগ নিয়ে চলে এলো, তারপরে এটা স্প্রেড করে, স্প্রেড যাতে না করতে পারে সেই জন্য আমাদের সতর্কতা, যতটা মানুষ পারেন ততটা সাবধানে থাকবেন। কারণ অনেক বড় বড় মাছ বাজারে যায় যখন, বা বিশেষ করে এটা ছড়াচ্ছে একটা জায়গা থেকে, সেটা হচ্ছে প্রাইভেট নার্সিং হোমগুলোর আইসিসিইউ থেকে। কালকে একটা প্রাইভেট হসপিটালে একজন মারা গেছে, যদিও কোমরবিডিটিস ছিল, কিন্তু তা সত্ত্বেও আইসিসিইউগুলো অনেক সময় এত পেশেন্টের প্রেশার থাকে, তাদের আমি দোষ দেবো না, তারা হয়তো পরিষ্কার করতে পারে না। আমাদের গভর্নমেন্ট হসপিটালগুলো যেমন পরিষ্কার করা হয়, এবং আমাদের হেলথ ডিপার্টমেন্টকেও আমি সেই জন্য হেলথ প্রিন্সিপাল সেক্রেটারিকে ডেকেছি এখানে, এবং আমরা ফুল এখানে আছি যে হেলথ ডিপার্টমেন্টের থেকেও এখন থেকে রেডি হয়ে যাওয়া for future if anything happens. আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, আতঙ্কের কোনো কারণ নেই, এবং বেশি প্রচার দেওয়ারও কোনো কারণ নেই। কিন্তু যেহেতু আমেরিকা, স্পেনে এটা বাড়ছে, আর এটা একজনের হলে ভীষণ ছোঁয়াচে, সেই জন্য হয়তো ডেথ রেট কম, কিন্তু ছোঁয়াচেটা বেশি। কিন্তু যাদের কোমরবিডিটিস থাকে, বিশেষ করে হার্টে প্রবলেম, চেস্টে প্রবলেম, কিডনিতে প্রবলেম, লিভারে প্রবলেম, লাংসে প্রবলেম, যাদের কোমরবিডিটিস আছে তাদের এরিয়াতে আমাদের একটা অলরেডি আমাদের একটা লিস্ট আছে, তাদের সবাইকে বলো মাস্কটা ইউজ করতে।